চাকরি প্রার্থী শিক্ষার্থী বন্ধুরা, জব ম্যাথ প্রিপারেশনে সকলকে স্বাগত। আজকে আমরা লাভ ক্ষতির কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এক নম্বর অঙ্কটা বলছে, একটি খাতা 36 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, 72 টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়। খাতাটি ক্রয় মূল্য কত? প্রতিরক্ষা মন্ত্রণালয় সহ পরিদর্শক 2018 একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। এখানে বলছে যে একটি খাতাকে আমরা কি করলাম, 36 টাকা যদি আমরা বিক্রয় করি, তার মানে এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে, তার যে ক্ষতিটা হবে সেই ক্ষতিটা আবার সেটা যদি আমরা 72 টাকা বিক্রয় করি তার লাভ হবে কত, দ্বিগুণ। তাহলে আমাদের বলছে যে ক্রয় মূল্যটা বের করার জন্য এই জায়গায় কিন্তু আমাদের বিক্রয় মূল্যটা কয়টা দেওয়া আছে, এখানে একটা বিক্রয় মূল্য দেওয়া আছে এবং এই জায়গায় এখানে একটা বিক্রয় মূল্য দেওয়া আছে এবং এখানে ক্ষতি দেওয়া আছে, এখানে লাভ দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা, এবং এখানে দ্বিগুণের কথা বলা আছে। এরকম যখন দ্বিগুণ, তিনগুণ, পাঁচ গুণ বলা থাকবে এবং এরকম দুটো বিক্রয় মূল্য দেওয়া থাকবে, তাহলে সেটা ক্রয় মূল্য বের করতে গেলে আমরা একটা টেকনিক অবলম্বন করব, যেটার মাধ্যমে আমরা এই অঙ্কগুলো সহজে করতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু এখানে বিক্রয় মূল্য দুটো আছে, তাহলে আমরা কী করব, দ্বিগুণের কথা বলা আছে, দ্বিগুণের মান আমাদের এখানে আমরা যেটা আছে সেটা আমরা লিখব। তো তার আগে আমরা যদি কি ক্ষতির পরিমাণটা আমরা লিখি, যে ক্ষতির পরিমাণ আমরা লিখব, ক্ষতির পরিমাণ লেখার পরে আমরা যেটা করব সেটা হলো যে আমাদের এখানে কি করব, দুইটা বিক্রয় মূল্যকে আমরা একসাথে কি করব, পার্থক্যটা বের করব। অর্থাৎ দুইটা বিক্রয় মূল্যের পার্থক্য, দুইটা বিক্রয় মূল্য 72 এবং 36-এর মধ্যে পার্থক্যটা বের করব। অর্থাৎ দুইটা বিক্রয় মূল্যের পার্থক্য যদি আমরা বের করি তাহলে আমাদের কি দাঁড়ালো, আমাদের যেটা দাঁড়াবে সেটা হলো 72 বিয়োগ কত 36 বাই হলো গুণ, যত গুণ দেওয়া থাকবে এখানে কোনো কোন তিন দ্বিগুণ দেওয়া আছে, দুই গুণটা লিখবো, সাথে হলো ফর্মুলার 1। আমরা কি করলাম, আমাদের দুইটা বিক্রয় মূল্যের পার্থক্য লিখলাম, নিচে আমরা গুণ যত গুণ দেওয়া থাকলো সেটা সাথে আমরা 1 যোগ করলাম। শিক্ষার্থী বন্ধুরা, ক্ষতির পরিমাণ বেড়ে যাবে, এখন হলো 36, নিচে কত হলো 3, কাটাকাটি কত করলে হয় 12। অর্থাৎ তার ক্ষতির পরিমাণটা আমরা কত পেলাম, ক্ষতির পরিমাণটা পেলাম আমরা 12। যেহেতু ক্ষতির পরিমাণটা আমরা এখানে পেয়েছি, তাহলে এখানে আগে এখানে আমরা কী বললাম, বিক্রয় মূল্যটা পেয়েছিলাম, কত পেয়েছিলাম, প্রথম বিক্রয় মূল্যটা আমাদের এখানে ছিল 36। কাজে বিক্রয় মূল্য এবং ক্ষতি যদি আমরা একসাথে যোগ করি তাহলে তো আমরা ক্রয় মূল্যটা পেয়ে যাব। কারণ আমরা জানি ক্রয় মূল্য সমান আমরা কী লিখতে পারি, ক্রয় মূল্য সমান সমান ক্ষতি যোগ সমান সমান আমরা কী লিখি, বিক্রয় মূল্য, এটা আমরা জানি। তাহলে আমরা যেহেতু ক্ষতির পরিমাণ আমরা কত পেয়েছি, ক্ষতির পরিমাণটা আমাদের এখানে দেওয়া আছে কত 12, এবং বিক্রয় মূল্যটা আমাদের উপরে এখানে কত পেয়েছিলাম 36 পেলাম। এই যে 36, এই 36টাকে আমরা এখানে যোগ করলাম, তার মানে আমাদের কত দাঁড়ালো, আমাদের রেজাল্ট হলো 48 অত টাকা। মিলিয়ে দেখি আমাদের 48 আসছে কেন, উত্তর হলো আমাদের খ। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা অঙ্কটা বুঝতে পেরেছি। বন্ধুরা, যারা আমার পেজে এবং চ্যানেলে নতুন, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, কারণ আপনার দেওয়া একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে।
এখানে আমাদের পরে একটা অঙ্ক বলছে যে একটি ছাতা 378 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, 450 টাকা বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়, খাতাটি ক্রয় মূল্য কত? ঠিক আগের অঙ্কটাই। এখানে বলছে বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ বা অধিদপ্তরের প্রশাসনিক কর্মকর্তা 2000 কর্মকর্তা সাধারণ 2018 একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা ঠিক আগের অঙ্কটার মতোই। তো আগের অঙ্কটা যদি আমরা এখানে কি বলছিল ক্ষতি, আমরা সেখানে ক্ষতি আমাদের কি করতে বলছে, ক্ষতি আছে এখানে, সেটা আবার দুইটা বিক্রয় মূল্য এখানে আছে। এই যে একটা বিক্রয় মূল্য উপরে বের করলাম এবং তার কয় গুণ লাভ করে, 3 গুণ লাভ করে। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটাকে যদি আগের মতো করি তাহলে আমরা ক্ষতির পরিমাণটা আমরা লিখবো। তো ক্ষতির পরিমাণটা আমরা যদি লিখি তাহলে আমরা কী লিখবো, দুইটা বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য, তার মানে কত, 450 বিয়োগ কত হবে 378, বাঘ হবে তার যত গুণ দেওয়া আছে, কয় গুণ দেওয়া আছে এখানে 3 গুণ দেওয়া আছে, আমরা লিখবো 3, তার সাথে ফর্মুলার 1। এ হলো আমাদের এই গুণের অঙ্কের নিয়ম। তো আমরা কি করবো, উপর থেকে কত, সরি উপরে আমাদের বিয়োগ করলে কত হয়, উপরে বিয়োগ করলে হয় 2, তারপরে হলো 8, 7, আর হাতের হলো কত 72। নিচে কত আছে আমাদের, নিচে হলো আমাদের 4। কয়বার যাবে, এখানে যাবে একবার, তারপরে কত থাকে 4, 3 যাবে 18, অর্থাৎ 18। তার মানে আমাদের কত পেলাম 18। ক্ষতির পরিমাণে কত পেলাম 18 টাকা পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, ক্ষতি পরিমাণটা যেহেতু 18 টাকা পেলাম, তাহলে আমাদের এখানে কিন্তু বিক্রয় মূল্য দেওয়া ছিল কত, বিক্রয় মূল্যটা দেওয়া ছিল আমাদের 36 টাকা। তাহলে বিক্রয় মূল্য দেওয়া আছে এবং ক্ষতির পরিমাণও দেওয়া আছে, তাহলে ক্রয় মূল্যটা কত? তাহলে আমরা সম্পর্কটা কি জানি, ক্রয় মূল্য সমান সমান আমরা জানি, আমরা এখানে লিখব ক্রয় মূল্য সমান সমান ক্ষতি যোগ আমরা কি জানি বিক্রয় মূল্য জানি, এটা আমরা জানি। তাহলে আমরা ক্ষতি কত পেলাম, ক্ষতি পেলাম 18, এবং বিক্রয় মূল্য কত পেয়েছিলাম 378 টাকা। তাহলে আমরা লিখব 378 টাকা। এখানে আমরা কি করলাম, এটাকে যোগ করি, যোগ করলে কত আসে, আসতেছে 8 দুগুণে 16, 7 8 1 9 এবং হলো 3। শিক্ষার্থী বন্ধুরা, উত্তর কত, উত্তর হলো আমাদের কত 396 টাকা। আমরা মিলিয়ে দেখি উত্তর 396 টাকা আছে কিনা, উত্তর হলো আমাদের খ, এখানে উত্তর হলো খ। কী করলাম, জাস্ট করে দুইটা বিক্রয় মূল্যকে আমরা পার্থক্যটা বের করলাম, যত গুণ দেওয়া থাকবে সেই গুণটা আমরা লিখলাম, সাথে 1 যোগ করলাম। যোগ করার পরে আমরা কাজ করার পরে আমরা ক্ষতির পরিমাণটা বেড়ে গেলো, ক্ষতির পরিমাণটা কী করলাম, ক্রয় মূল্য সমস্যা আমরা জানি ক্ষতি প্লাস বিক্রয় মূল্য, এখানে মানটা বসিয়ে দিলাম, জাস্ট আমাদের আনসারটা পেয়ে গেলাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা অঙ্কটা বুঝতে পেরেছি এবং চলুন দেখি আমরা পরে আর একটা অঙ্ক করি।
3 নম্বর অঙ্কটা বলছে একটা দ্রব্য 400 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, 480 টাকায় বিক্রয় করলে তার দিক 3 গুণ লাভ হয়। দ্রব্যটির ক্রয় মূল্য কত? সপ্তম শ্রেণী গণিতের একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা কিন্তু আগের দুটো অঙ্ক একই অঙ্ক, এই কারণে অঙ্কটা আমি করব না। এই অঙ্কটাকে আপনাদের জন্য আমরা হোমওয়ার্ক হিসেবে রেখে দিলাম। আশা করি এই 3-4টা প্রশ্ন আনসার থেকে যে কোনো একটা আনসার আপনারা করে দেখাতে পারবেন। তো কমেন্টস বক্সে জানাবেন কার আনসার কতটুকু হয়েছে। তো যদি কারো প্রবলেম হয় পরবর্তীতে অঙ্কটা আমি করে দেব। চলুন দেখে আমরা পরে আরও একটা অঙ্ক করি। একজন চা ব্যবসায়ী এক বাক্স চা পাতা কেজি প্রতি 80 টাকা হিসেবে ক্রয় করেন। সব চা পাতা কেজি প্রতি 65 টাকা দর বিক্রয় করায় 500 টাকা ক্ষতি হয়। তিনি কত কেজি চা ক্রয় করেছিলেন? প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2013-র একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু অঙ্কটা এখানে বলছে যে প্রথমবার তিনি যখন চা ক্রয় করেন তখন প্রতি কেজি চা ক্রয় করেন তিনি কত টাকা? 80 টাকায়। আবার যখন বিক্রয় করেন তখন সেটা কি করেন, প্রতি কেজি চা 75 টাকায় উনি তোরে বিক্রয় করেন। বিক্রয় করার পরে তার ক্ষতি হলো কত টাকা? 500 টাকা। এই কত টাকা? 500 টাকায়। এখন বলতেছে তাহলে তিনি কত কেজি চা পাতা ক্রয় করেছিলেন? তাহলে যেহেতু তার ক্ষতি হয়, কারণ হলো এখানে বিক্রয় মূল্যটা কি কম, ক্রয় মূল্যটা বেশি, তাহলে ওনার ক্ষতি হয়েছে। তাহলে আমরা কী লিখব, 80 টাকা থেকে আমরা যদি 75 টাকা বাদ দিই তাহলে কত টাকা? 500, 5 টাকা কী হয়, 5 টাকা ক্ষতি হলে তার ক্ষতি হয় কত টাকা? ক্ষতি হলে কেজি এক আমাদের কি করলো পরে তিনি বলে কত কেজি চা ক্ষতি হলে চা ক্রয় করেন তিনি কত টাকা চা, আমরা এখানে লিখব ক্রয় করেন, ক্রয় করেন কয় কেজি, কয় কেজি? 1 কেজি, অর্থাৎ 5 টাকা ক্ষতিতে চাটা উনি ক্রয় করেন কত? 1 কেজিতে। সুতরাং আমরা এখানে এভাবে লিখি, সুতরাং 1 টাকা ক্ষতি হলে চা ক্রয় করেন কত? কত? 5 বাই 1 বাই 5। এরপরে উনি বলছেন ওনার যে ক্ষতি হয় 500 টাকায় ক্ষতি হলে উনি কত, এই যে এখানে বলছে যে 500 টাকা ক্ষতি হয়। 500 টাকা ক্ষতি হয় কখন? উনি যখন 1 কেজি চা ক্রয় করেন, তাহলে আমরা লিখব 1 বাই কত? 500, নিচে লিখব 5, গুণ করলে কত হয় 100, কাটাকাটি করলে 100 টাকা। অর্থাৎ প্রতি কেজি চার ক্রয় মূল্য কত? প্রতি কেজি চার ক্রয় মূল্য হলো 100 টাকা। উত্তর হলো আমাদের গ। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা অঙ্কটা বুঝতে পেরেছি। আমরা এখানে কি করলাম, আমাদের এখানে কি করছি, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা বাদ দিলে আমাদের ক্ষতিটা পেয়ে গেলাম। ক্ষতিটা কখন হয়? যখন চাটা এখন ক্রয় করেন 1 কেজিতে, অর্থাৎ 5 টাকায় ক্রয় করেন 1 কেজি চা, একে কত এবং 500 টাকায় কত।
এক জুড়ি আম 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য ৪৫ টাকা বেশি হলে ৫% লাভ হতো। এক জুড়ি আমের দাম কত? ইসলামী ব্যাংকের সহকারী অফিসার গ্রেড ৩ পরীক্ষা ২০০৫-এর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু কিছু কথা বলছে, এই কথাগুলো আমাদের টেকনিক্যালি মাথায় রাখতে হবে। এখানে ১০% ক্ষতিতে বিক্রি করেন, কাজে বিক্রয় মূল্য এখানে কত? ১০% ক্ষতিতে যদি বিক্রি করা হয় তাহলে কি করলো, বিক্রি করার পরে উনি আবার কি করলেন, এই বিক্রয় মূল্যটাকে আবার ৪৫ টাকা বেশি হলে, বিক্রয় মূল্য যা করছেন সেখান থেকে ৪৫ টাকা বেশি হলে তার কত পার্সেন্ট লাভ হয়? ৫% লাভ হয়। অর্থাৎ দুইটা ক্ষতিতে অথবা লাভে বিক্রি করার পরে যদি এই বেশি শব্দটা থাকে, অর্থাৎ বিক্রয় মূল্যটা যদি বেশি পরিমাণে থাকে, তাহলে কি করব, এই অঙ্কটাকে আমরা একটা ছোট্টখাটো শর্টকাট মেথডে করব। অর্থাৎ আমরা যেটা করব সেটা হলো, আমাদের এখানে বলছে তাহলে এক ঝুড়ি আমের দাম কত, তা আমরা ক্রয় মূল্যটা বের করতে বলছে। আমরা লিখব ক্রয় মূল্য, কার ক্রয় মূল্য? আম কি আমের ক্রয় মূল্য, আম ক্রয় মূল্য ইকুয়াল টু 100 ইন্টু বিক্রয় মূল্য, যেটা বেশি বিক্রয়, আমরা এটা এখানে বিক্রয় মূল্যটা এখানে লিখবো যে বেশি, কম অথবা বেশি লেখা থাকবে, আমরা লিখবো যে বেশি বিক্রয় মূল্য, আমরা কি লিখবো এখানে বিক্রয় মূল্য বাই কি হলো, বাই হলো দুইটি শতকরার যোগফল। দুইটি শতকরার যোগফল আমাদের কত আছে, আমরা লিখি যে দুটি শতকরার যোগফল। তাহলে আমরা এখানে লিখব 100 এবং বেশি বিক্রয় মূল্য কত, এখানে বেশি বিক্রয় মূল্য হলো এখানে ৪৫ টাকা। এরপরে হলো দুইটা বিক্রয় মূল্য যোগফল কত, ৫ আর ১০, সেটা আমরা যোগ করব। তার মানে কি দাঁড়ালো এখানে, আমাদের দাঁড়ালো ৪৫ টাকা, নিচে আমাদের দাঁড়ালো ১০ এবং ৫। এটিকে যদি আমরা যোগ করি, উপরে কত হলো ৪৫, নিচে কত হলো ১৫, এখানে কয়বার যাবে, তিনবার যাবে, তার মানে আনসার কত হলো ৩০০। আমাদের তাহলে কি করতে বলছিল যে এক ঝুড়ি আমের দাম কত, অর্থাৎ ক্রয় মূল্য কত, উত্তর হলো গ ৩০০ টাকা। আমরা কত টাকা পেলাম, ৩০০ টাকা পেলাম। তো বন্ধুরা, আমরা এই শর্টকাট মেথডে এরকম টেকনিক্যালি অঙ্কগুলো আমরা বিভিন্নভাবে যেভাবে আসুক না কেন, জাস্ট খালি শব্দগুলো মনে রাখলেই, ফর্মুলাগুলো মনে রাখলেই অঙ্কগুলো এভাবে সহজভাবে করা যাবে।
একজন বিক্রেতা একটি পণ্য 480 টাকা বিক্রি করে 20% লাভ করলো, পণ্যটির ক্রয় মূল্য কত? অষ্টম বিজিএস 2024-এর একটি গুরুত্বপূর্ণ অঙ্ক এবং অঙ্কটা হলো শর্টকাট এবং ছোট্ট একটা অঙ্ক। এখানে কি বলছে যে ক্রয় মূল্য বের করব। যদি আমরা ক্রয় মূল্য বের করি তাহলে কত পার্সেন্ট লাভ হয়? 20% লাভ হয়। তাহলে 100 টাকায় লাভ, ক্রয় মূল্যটা কত? এখানে ক্রয় মূল্য হলো 100 টাকা, তাহলে 20% লাভ, তার মানে কত হলো 100 যোগ কত 20, এরকম আমরা বুঝি, তার মানে 120 টাকা। এতটুকুই আমরা এখান থেকে বুঝি। এখন এই অঙ্কটা যখন আমরা করব তাহলে আমরা কি করব, আমরা লিখব যে ক্রয় মূল্য, আমরা লিখি এখানে ক্রয় মূল্য সমান সমান, যেহেতু আমাদের ক্রয় মূল্য বের করতে বলছে, তার মানে কি হলো আমাদের এখানে আমাদের একটি বিক্রয় মূল্য কত দেওয়া আছে 450 টাকা। আমরা লিখব যে এই জায়গাটা আমাদের বিক্রয় মূল্য ইন্টু আমাদের এখানে যেটা আছে সেটা হলো বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য যেটা দেওয়া থাকবে সেই বিক্রয় মূল্য ইন্টু 100 বাই হলো 100 যোগ হলো যোগ অথবা বিয়োগ আমাদের যে পার্সেন্টেজ দেওয়া থাকবে সেটা, হ্যাঁ যোগ অথবা বিয়োগ আমাদের এখানে কি দেওয়া থাকতে পারে শতকরা বৃদ্ধি কিংবা হ্রাস। আমরা এখানে যদি দেখি শতকরা, আমরা লিখবো যে শতকরা বৃদ্ধি অথবা হ্রাস, আমরা হ্রাসও দিতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদের কি হয়েছে, এখানে উপরে বিক্রয় মূল্য আমরা কত পেলাম, এখানে বিক্রয় মূল্য পেলাম 480 টাকা আমার 20% লাভে, তার মানে আমাদের কি দাঁড়ালো, আমরা লিখলাম 480 গুণ 100 বাই কত হলো 100 যোগ কত হলো, যেহেতু শতকরা এখানে লাভ বলছে তার মানে 20% লাভ, তার মানে কত হলো 120, সরি এখানে শুধু খালি আমার 20 হবে। তাহলে এখানে কি দাঁড়ালো 20 দাঁড়ালো। তো আমরা লিখবো এখানে 20 যোগ করে দিলাম, উপরে কত হলো 480 গুণ কত 100, নিচে হলো 120, 0 0 কাটবো, এখানে 4 48-এর মধ্যে কবার যায় 4 বাজবে 0, তাহলে তো আমাদের এক শুধু খাতে কত থাকে 400, তার মানে টাকা আমাদের কত টাকা, তার ক্রয় মূল্যটা কত টাকা 400 টাকা। উত্তর হলো কত, উত্তর হলো গ। তার মানে এর ক্রয় মূল্যটা আমরা বের করে ফেললাম। শিক্ষার্থী বন্ধুরা, আমার চ্যানেলে এরকম প্রচুর অঙ্ক করে দেওয়া আছে, যারা চাকরির প্রত্যাশী এবং চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আশা করি আপনারা উপকৃত হবেন। একটি খাসি 10% ক্ষতিতে বিক্রি করলে যে মূল্যে পাওয়া যায়, 20% লাভে বিক্রি করলে তার চেয়ে 135 টাকা বেশি মূল্যে পাওয়া যায়। খাসিটির ক্রয় মূল্য কত? খাদ্য অধিদপ্তরের অধীনে খাদ্য পরিদর্শক 2013-র একটি অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা ঠিক আগের অঙ্কটার মতোই। এখানে বলছে যে দুইটা বিক্রয় মূল্য দেওয়া আছে, এখানে একটা বিক্রয় মূল্য দেওয়া আছে, এখানে একটা বিক্রয় মূল্য দেওয়া আছে, একটা লাভে এবং একটা ক্ষতিতে। এখন বলছে যে একটা শব্দ বলছে তার চেয়ে বেশি অথবা কম, তার বেশি এখান থেকে হচ্ছে তার চেয়ে বেশি বলা আছে, বেশি একটা বিক্রয় মূল্য বলা আছে, একটা এখানে, সেই কারণে আমরা যে টেকনিক অবলম্বন করব সেটা হলো আমরা ক্রয় মূল্যের ক্ষেত্রে আমরা এখানে লিখব যে ক্রয় মূল্য সমান সমান হলো বেশি বিক্রয় মূল্য কত টাকা 135 টাকা ইন্টু ফর্মুলা 100, নিচে লিখবো আমরা দুইটা বিক্রয় মূল্য যোগফল, তার মানে 10 যোগ 20 কত হয়, দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে আমরা লিখব 135 ইন্টু কত 100, নিচে হলো কত 30, তাহলে 0 0 কাটা যাবে 3, এখানে কবার যাবে 12-র মাঝে যাবে 4 বার, 15-র মধ্যে 5 বার, তার মানে কত দাঁড়ালো 450 টাকা। অর্থাৎ আমরা কি পেলাম, আমরা পেলাম যে খাসিটির ক্রয় মূল্য কত 450 টাকা। উত্তর হলো আমাদের গ। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটা আমরা বুঝতে পেরেছি। আমরা জাস্ট কি করলাম, দুইটা আমরা যে বিক্রয় মূল্যটা যেটা আছে সেটাকে আমরা বসিয়ে দিলাম, বেশি বিক্রয় মূল্য যেটা সেটা ইন্টু 100 বাই হলো দুইটা বিক্রয় মূল্য যোগফল, অর্থাৎ এটা এবং এটা যোগ করে কাটাকাটি করার পরে আমরা রেজাল্টটা পেয়ে গেলাম। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তা লাইক দেওয়ার জন্য অনুরোধ রইল, কারণ আপনার দেওয়া একটা লাইক আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। একটি মোটর সাইকেল 12% ক্ষতিতে বিক্রয় করা হলো। যদি বিক্রয় মূল্য 1200 টাকা বেশি হতো তাহলে 8% লাভ হতো। তাহলে মোটর সাইকেলের ক্রয় মূল্য কত? 40তম প্রিলিমিনারি বিসিএস প্রিলিমিনারি একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কগুলো আমি আগে বেশ কয়েকটি করিয়েছি, কাজে এটা আপনাদেরকে হোমওয়ার্ক হিসেবে দেওয়া হলো। ঠিক আমরা যেটা করব, আমরা এখানে বিক্রয় মূল্যটা যেটা দেওয়া আছে সেটা ইন্টু হলো ফর্মুলা, আর নিচে হলো দুইটা বিক্রয় মূল্য যোগ করবো, এই যে এটা এবং এটা যোগ করলে কত হয় 12, যোগ করলে কত হয় 8। তার মানে আমাদের কি দাঁড়ালো 1200 ইন্টু কত, নিচে হলো 20। এখন আমরা কাটলে আমরা যে রেজাল্ট যেটা আসে সেটাই হলো আমাদের আনসার। কত আসবে এখানে 6, 6 0 0, আর এখানে 10 আছে, তার মানে 6000। শিক্ষার্থী বন্ধুরা, আমি করে দিলাম অঙ্কটা। তো আমরা কি করতে পারি, আনসারটা কিন্তু ক ফর্মুলার মাধ্যমে অঙ্কটা আমরা করে নিলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দেওয়ার জন্য অনুরোধ রইল।